আপনাদেরকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি UNCTrust-এর পক্ষ থেকে। UNCTrust এমন একটি ট্রাস্ট, এই ট্রাস্টটি বিভিন্ন কৃষকদের এবং বিজনেসদের নীতিগুলো তুলে ধরেন। তাই আমি একটি বিজনেস খামারে আসছি মুরগির, সেখানে মালিক রয়েছেন মিস্টার সুখদেব অধিকারী, তার ফার্মে আসছি। এখানে প্রায় নয়শোর মতো মুরগি আমরা দেখতে পাচ্ছি। আমি তার কাছ থেকে একটু সাক্ষাৎকার নেব। আচ্ছা মিস্টার সুখদেব অধিকারী, আপনার ফার্মে একেবারে সাইজ মতো আমি দেখতে পাচ্ছি মুরগি হয়েছে। আপনি এতে কেমন আশাবাদী? এখান কত মুরগি উঠিয়েছিলেন এবং এই যে মুরগি ছেল দিতে যাচ্ছেন এতে কেমন আশাবাদী লাভের জন্য?
আমি এখানে নয়শো মুরগি এবারে এই ফার্মে উঠাইছি। সে নয়শো মুরগি বোধহয় এখন বিশটা থেকে পঁচিশটা মুরগি বাচ্চা মারা গেছে, আর মুরগি আমার একটা মরে নাই, সব ঠিক আছে এবং গ্রোথও ভালো হয়েছে। খুব আশানুরূপ আশা করি ভালো লাভ হবে, এই অপেক্ষায় আছি।
তাহলে আপনি খুব মানে যত্নশীল ছিলেন এই বাচ্চাদের প্রতি, অর্থাৎ মুরগি লালন পালনের বিষয়ে যথেষ্ট সচেতন ছিলেন, যার ফলে
হ্যাঁ, আমি এই মুরগির ব্যাপারে আমি যথেষ্ট সচেতন এবং সচেতনার ফলস্বরূপ মুরগিও আমার খুব সুন্দর হয়েছে এবং দেখতেও সুন্দর, ওয়েটও হয়েছে আশানুরূপ ফল।
হ্যাঁ আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একেবারে দেখতে পাচ্ছি যে এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি একেবারে এ লেভেলের সাইজ, সুন্দর গ্রেট পয়েন্টের বলতে গেলে এই মুরগির মুরগিগুলো দেখতে পাচ্ছি। এখান থেকে সুখদেব অধিকারী আশা করছেন ভালো লাভবান হতে পারবেন। রোজার আগে এই মুরগিগুলো ছেড় হয়ে যাচ্ছে। আর এক বাস তিনি মুরগি এনেছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন? দেখতে পেলাম যে এক হাজার মুরগির বাচ্চা এনেছেন, সেইটা
সেই সম্পর্কেও আমি হ্যাঁ আমি এখন বর্তমানে এক হাজার মুরগির বাচ্চা উঠেছি। সে ঈদের পরের দিন হয়তো বিক্রি করব এই আশা করে, হয়তো সেখানে আমি ভালো ফল পাবো এবং সে মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, এত সুন্দর একটা যত্নশীল হয়ে এত সুন্দর মুরগিগুলো তৈরি করে আপনি সেল দিতে যাচ্ছেন।
হ্যাঁ,
আমি আশা করছি এখান থেকেও আপনি অনেক লাভবান করতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন এর দেখা দেখি আরও অনেক উৎসাহিত হয়ে আশা করছি নিজস্ব বিজনেস সেন্টার তৈরি করবেন। একথা জানিয়ে সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি সুখদেব অধিকারীকে।
আপনাকেও ধন্যবাদ, তার কারণ আপনি এই আমার মুরগির খামারের যে পোলট্রিগুলো আপনি দর্শকদের দেখাচ্ছেন এবং আমি লাভবান হচ্ছি এরা সবাইকে জানাচ্ছেন, এজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি এটুকু আশা করি যে অন্যরাও যদি এই বিজনেস করে তারাও লাভবান হবে এবং ভবিষ্যতে তাদের উন্নতি হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যাঁ, আপনি যে বার্তা দিলেন আশা করছি আপনার এই বার্তা শুনে অনেকে আরও উৎসাহিত হয়ে এগুলো পালন করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।